আমি কত মানুষের ওই কান্নার আওয়াজ মাটির নিচে ওই ঘরে শুনেছি। এত বড় বড় নখ হয়ে যেত মানুষের, কেউ 2 বছর, 5 বছর, 7 বছর, আমি 7 বছর পর্যন্ত পেয়েছিলাম। অনেকে শুনেছি বড় যেটা বিগ আয়নাঘর, সেখানে 14 বছর মানুষ আছে। কত অত্যাচার করতো, বিশেষ করে এই মিনি আয়নাঘর আর বিগ আয়না ঘরে। আমি তো 10 দিন ছিলাম, আমি টের পেয়েছি জুলুম কারে বলে। হঠাৎ রাত 2টার দিকে এসে বলবে যে রেডি হন। কি রেডি হব? আপনাকে নিয়ে যাওয়া হবে। কোথায় জানি না। চোখ মুখ বাঁধা কালো কাপড় দিয়ে 4-5 জন এসে আপনাকে বেঁধে ফেলবে। সারা রাত ধরে তো এমনিতেই পিটিয়েছে, 3-4 জন ধরে পিটায়। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, দেলাওয়ার হোসেন, এই দুইজনকে যে অফিসার মেরেছিল, আমিও ছিলাম তার দায়িত্বে। বলছে ফুটবলের মতো তারে আমরা লাত দিয়েছি। আমি আজকে একটা আয়াত বলছি, মেলাবেন তো? আমার একেবারে যতটুকু বাস্তবে মেলানোর আমি মিলিয়ে দেখলাম, পুরাটা মিলে গেছে bangladesh এর সাথে। সূরা নমল 19 নাম্বার পারা, 20 নাম্বার পৃষ্ঠা, 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াত। আধুনিক যে তাফসীর এখন পাবেন, দেখবেন, মিলিয়ে দেখবেন মিলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ যেন এভাবে দেখিয়েছেন, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না বুয়ুত বহু বচন, এই সেই ঘরগুলো খাবিয়াতান জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত হয়ে গেছে এগুলো বিমা যালামু, এদের জুলুমের কারণে। আয়াতটা আমি 2024 সালের 5 আগস্টের সাথে চোখ বন্ধ করে একটু মিলিয়েছি, দেখছি খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে। আগস্টের 5 তারিখের আগে আয়াতটা আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন bangladesh এ। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ির দিকে তাকান, ওটা এখন খবিয়াতান, জনশূন্য হয়ে গেছে, পরিত্যক্ত। মানুষের এত রাগ ছিল তার উপরে, তার বাড়ির পায়খানার ইট পর্যন্ত, প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। ওটা এখন গণ টয়লেট হয়ে গেছে। শুধু হানিফের বাড়ি না, সারা bangladesh এর চিত্র প্রায় একই রকম। কেন এটা? বিমা জলামো, এদের জুলুমের কারণে। কারণ যে জায়গায় জালেমরা জুলুম করে ওই জায়গাটা পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়। 630টা থানা আছে আপনাদের এই হাজীগঞ্জ সহ, প্রায় থানার বিভিন্ন জায়গায় যারা জালেমদের বসবাস আমরা দেখেছি। এ জালেমদের শুধু বাড়ি ঘর না, যেখানে যেখানে ওরা ষড়যন্ত্র করত জায়গাগুলো পর্যন্ত আল্লাহ এখন উজাড় গৃহ বানিয়ে দিয়েছে।
কত অত্যাচার করতো, বিশেষ করে এই মিনি আয়নাঘর আর বিগ আয়না ঘরে। আমি তো 10 দিন ছিলাম, আমি টের পেয়েছি জুলুম কারে বলে। হঠাৎ রাত 2টার দিকে এসে বলবে যে রেডি হন। কি রেডি হব? আপনাকে নিয়ে যাওয়া হবে। কোথায় জানি না। চোখ মুখ বাঁধা কালো কাপড় দিয়ে 4-5 জন এসে আপনাকে বেঁধে ফেলবে। সারা রাত ধরে তো এমনিতেই পিটিয়েছে, 3-4 জন ধরে পিটায়। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, দেলাওয়ার হোসেন, এই দুইজনকে যে অফিসার মেরেছিল, আমিও ছিলাম তার দায়িত্বে। বলছে ফুটবলের মতো তারে আমরা লাত দিয়েছি। চোখটা বেঁধে নিয়ে হঠাৎ গাড়িতে তুলে সারা রাত ঘোরাবে, কোথায় কোথায় নিয়ে যায় জানি না। হঠাৎ রাত ফজরের আজানের একটু আগে দেখবেন আপনি গাজীপুরের জঙ্গলে, ওই টাঙ্গাইলের মধুপুরের জঙ্গলে, কি এখানে কি বলে তোরে ছেড়ে দিলাম যা। যেই দৌড় দেবেন পেছন দিকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে। এই চলছিল এই 15.5 বছর। আমি কত মানুষের ওই কান্নার আওয়াজ মাটির নিচে ওই ঘরে শুনেছি। এত বড় বড় নখ হয়ে যেত মানুষের, কেউ 2 বছর, 5 বছর, 7 বছর, আমি 7 বছর পর্যন্ত পেয়েছিলাম। অনেকে শুনেছি বড় যেটা বেগ আয়নাঘর, সেখানে 14 বছরও মানুষ আছে। এত বড় বড় নখ আমি দেখেছি আমার সামনে দিয়ে নিয়ে যাচ্ছে। কেউ কেউ দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে লিখে রাখতো, ভাই যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটায় জানাবেন যে এই নাম্বারটার লোক একটা বেঁচে আছে। এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায়ে দেখি। আপনি মানুষ, আপনি যদি বুঝতেন যে কি করেছে, পায়খানাকে যেমন ঘৃণা করে তার চাইতে বেশি ঘৃণা করতো ওই জালেমাকে। আমি তো ভুক্তভোগী, এজন্য আমার একটু রাগ বেশি। কয়েকদিন আগে আমার এই শ্রীমঙ্গল নিয়ে গিয়েছিল, হেলিকপ্টার যাবার সময় পাইলট আমার বলছে, হুজুর এই কপ্টারের এই দরজায় হাত দিয়ে না। আমি একটু হেলান দিয়েছিলাম, বললাম কেন? হোক আছে, লাগলে কিন্তু খুলে পড়ে যাবে। তখন মনে হয় নারায়ণগঞ্জ পার হচ্ছিলাম। মনের ভেতর একটা চিন্তা আসলো, আল্লাহ ও দুই বোন যখন পালিয়ে গেল, হোকটা যদি খুলে যেত তাহলে একটা খেলা, আর যদি আমার সামনে পড়তো, আমার হাতে যা থাকতো আল্লাহর নাম নিয়ে পিটাতাম। 3টা বছরের জীবনটা একেবারে শেষ করে দিয়েছে। এখন হাজারো রোগ আমার শরীরে।
ডায়াবেটিস আমার জীবনে কোনোদিন নামই শুনিনি আমার বংশে, অথচ আমার এখন ডায়াবেটিস 27, 19। এই মাথার এই এক সাইড প্রায় হালকা ড্যামেজ হয়ে গেছে। ওরা চিকিৎসার নামে তো কিচ্ছু দেয়নি, বিশেষ করে আলেমদের। মাওলানা মামুনুল হক আর আমির হামজা ওদের চোখের শোল ছিল। আমাদের দুইজনকে 24 ঘন্টা ফাঁসির কন্ডেম সেলে রেখেছে, আবার তালা লাগিয়ে সামনে দিয়েছে সিসি ক্যামেরা। দুইজন কারারক্ষী 24 ঘন্টা খালি অল্টারনেট হয়, আর তাদেরকে দেয় যারা হিন্দু, দেবদুলাল, পরশ পাথর, এরকম মানুষকে দিয়ে যায়। ওর সাথে কথা বলা তো দূরের কথা, কিছু বললেই আরো রেগে যায়। যোগাযোগ বিচ্ছিন্ন, কত কঠিন অবস্থায় যে রেখেছিল। এমনিতে আজকে জালেমদের বাড়ি ঘরগুলো অভিশপ্ত আল্লাহ বানিয়েছে, এমনি না, এই কারণে। ঢাকার ওই বাড়িতে কত মানুষ আবেগ নিয়ে সোমা পর্যন্ত খেত। আপনি কালকে যান, ওটা এখন জন টয়লেট হয়ে গেছে। 8-10 জন করে যাচ্ছে একসাথে, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে যে জামাতবদ্ধ টয়লেট চলছে। এটা এমনি না। আমি আমার জীবনে একটা জিনিস মিলিয়েছি। 16 সালে একবার হজে গিয়েছিলাম, তাওয়াফ করছিলাম কাবা শরীফ, 7 চক্কর দেওয়ার পরে দেখলাম যে ভালোই লাগছে। হঠাৎ একটু উপরে গেছি, যে দেখছি পেটে ব্যথা। কি গো, এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাহাল, এদিকে আসেন ভাই। কি ভাবলাম যে আমার এই ফার্মেসি লাগবে, এতক্ষণ তো ভালোই লাগছিল, পেটে আমার ব্যথা করছে। পুলিশ আমারে বলছে, ইয়া হাজি হল হজ্জা তাই না বিলাদোকা, ও হাজি দেশ কোথায়? যে তুমি bangladesh, bangladesh থেকে এসেছি। আমারে বলছে, হাজি আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, তো নতুন এসেছি। আমারে বলছে, এটা আবু জাহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি যান। পায়খানা করে দেখে আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। মানে আল্লাহ যেন আমাকে হাতে ধরে দেখাতে চায়, হামজা এত টাকা খরচ করে আসলে 6500 কিলোমিটার পাড়ি দিয়ে আর শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। ঠিক যেন জালেমদের এই 15.5 বছরের জুলুম অত্যাচার যখন একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক বলেন, পাপের বোঝা মানুষের যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আমি তাকে অপমানজনক শাস্তি দেই। ওদের বাড়ি ঘরগুলোর দিকে তাকান, মানুষ আজ যে দলবদ্ধ হয়েছে পোশাক পায়খানা করছে এমনি না। কথা বলেন না কেন? এখান থেকে পর্যন্ত আল্লাহ শেষ করে দেননি, এর পরের অংশ আমাদের জন্য। আছেন আপনারা? এর পরের অংশ আমাদের জন্য। এবার কান খাড়া করে শোনেন, এটা রেকর্ড হচ্ছে, এই জন্য আমি আরো গলা ছেড়ে দিয়ে বলছি, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। এখানে দুইটা তাকিদ আল্লাহ দিয়েছেন। প্রথমে তো ইন্না, আর মাঝে আছে লা, লামে তাকিদ। আল্লাহ গ্যারান্টি দিয়ে জানিয়েছেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে জ্ঞানী সম্প্রদায়ের জন্য।